নমস্কার, বেরিয়ে পড়লাম কাকদ্বীপের একটি জায়গা যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ। এই যে সেতুটা দেখছেন, ব্রিজটা দেখছেন, ব্রিজটা খুব ছোট, এটা কালনাগিনী নদী। আর এই কালনাগিনী নদীর উপর আমরা যদি এই ছবিটা দেখাই, এটা কত বছরের, অর্থাৎ এটা এত গুরুত্বপূর্ণ যেখানে জাতীয় সড়কের উপরে এই ব্রিজটি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের এই যে ব্রিজটা দেখছেন না, যেটা রিপেয়ারিং এর কাজ চলছে, এই ব্রিজটা ছিল খুব গুরুত্বপূর্ণ। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি তো এমন যায় এবং এখানে মানুষ যাতায়াত করে। অর্থাৎ একদিকে দেখলে প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত আর অপরদিকে রয়েছে বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত, আর মাঝখান দিয়ে এই যে নদীটা দেখছেন, এটা কালনাগিনী নদী। এই যে কালনাগিনী নদীটা যেটা দেখছেন, এই নদী কিন্তু অনেক বড় ছিল। তো কালক্রমে বর্তমানে পরিস্থিতি এমন হয়েছে যে নদীটা ধীরে ধীরে মজে গিয়ে এখন নদীর পরিস্থিতি এখন একটু অনেকটাই ছোট হয়ে গেছে। তবুও এখনো এই নোনা জল অর্থাৎ জোয়ার ভাটা খেলে এখনো। তবে হ্যাঁ, তার উপরে যে সেতুটা রয়েছে, যে সেতুটার ছবি দেখাচ্ছি আপনাদেরকে, এটা ব্রিজ, ছোট ব্রিজ ঠিকই, কিন্তু এইটা কাকদ্বীপের অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কলকাতা থেকে আপনি যদি দিল্লি থেকেও আসেন, আপনি যদি বকখালি যেতে চান, পাথর যেতে চান বা অন্যান্য কোনো জায়গায় যেতে চান, সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যেতে চান, তাহলে কিন্তু এই ব্রিজটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। এটা একসময় এমন অবস্থা হয়ে গেছে যেখানে যে কোনো মুহূর্তে আতঙ্কের একটা বাতাবরণ তৈরি হয়েছিল। আর সেক্ষেত্রে কিন্তু ইদানিংকালে দেখতে পাচ্ছি সেটা রিপেয়ারিং এর কাজ হচ্ছে। আর সেই কাজের ছবি কিন্তু সরাসরি দেখছেন, যারা কাজ করছেন দাদাকে বলবো একটু দেখান সবাইকে। যেহেতু এই জায়গায় আমি কালনাগিনী নদীর সেই জায়গায় এসে আপনাদেরকে এই ছবিটা সরাসরি কেন দেখালাম, যে এই গুরুত্বপূর্ণ ব্রিজটি যদি রিপেয়ারিং না হতো, আগামী দিনে কিন্তু সাধারণ মানুষ থেকে একাধিক মানুষের আতঙ্ক ছিল যে এই বুঝি ভেঙে যায়, এই বুঝি পড়ে যায়। কারণ এটা দীর্ঘদিনের, এই ব্রিজটা ছিল দীর্ঘদিনের, যেটা আমরা কোনোদিন জানতাম না এই ব্রিজটা কবে হয়েছে, কোন সময়। তবে যারা পুরনো এখানকার বা তৎকালীন দিনে যারা দায়িত্বে ছিলেন তারাই বলতে পারবে যে এই ব্রিজটা কতদিনের। তবে হ্যাঁ, এই ব্রিজটার যে এই রিপেয়ারিং এর কাজ হয়েছে দেখেই বোঝা যাচ্ছেন যে এই যে বাঁশের যেগুলো বাঁধা রয়েছে, ভাড়া বাঁধা রয়েছে, তারপরে যারা কাজ করছেন তাদের এই যে দেখতে পাচ্ছেন এখনো কাজ করছে তারা এই মুহূর্তে উপরে। আর এই ভেতরের এই যে নিচের অংশটা, এই দেখেছেন কিভাবে কাজ হয়েছে, এটা একটু দেখাতে বলবো। এই দেখেছেন, এইভাবে বিট দেওয়া যাতে করে কোনো রকম কোনো অসুবিধে না হয়, সেদিকে জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ের যারা কর্মকর্তা রয়েছে তারা নজর দিয়েছে, কারণ এটা সব থেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের বে অফ বেঙ্গলের শেষ বর্ডার হচ্ছে, আমরা কোস্টগার্ড থেকে শুরু করে একাধিক যদি দেখি, এই ব্রিজের উপর দিয়ে বহুত গাড়ি যেখানে খুব এমার্জেন্সি তাদের যেতে হয়, তাদের কিন্তু সেই কোস্টগার্ড যেখানে রয়েছে, অর্থাৎ বকখালিতে যেখানে অফিস রয়েছে, সেখানে কিন্তু দ্রুততার সঙ্গে এই পোলের উপরে চলে যেতে পারে।
তবে হ্যাঁ, পোলটা আরো ধীরে ধীরে হয়তো একটু বড় কেন করতে হবে, জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, মানুষের যানবাহনের ব্যবস্থা যেটা, যানবাহনও বেড়েছে, সেক্ষেত্রে এই যে পুরনো যে ব্রিজটা যেটা দেখতে পাচ্ছেন, যেটা দেখাচ্ছি আপনাদেরকে, যে এই ব্রিজটা আরো হয়তো একটু বড় করলে, কারণ জনসংখ্যা বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে যানবাহনের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। সেক্ষেত্রে কি হয় যে একটা গাড়ি আর একটা গাড়ি পাশাপাশি যেতে গেলে একটা সমস্যা দেখা দেয়, কারণ সেক্ষেত্রে ব্রিজটাকে কিন্তু আরো বড় করতে হবে, বা কোনো কারণে হয়তো দেখা যাবে আর একটা পাশে ব্রিজ করলে অনেকটাই সুবিধা হবে। কারণ সেটা ভাবার যে জনসংখ্যা যেমন বেড়েছে, যানজট মানে অর্থাৎ যানবাহনও বেড়েছে, এগুলো কিন্তু নজর রাখতে হবে। তো সেক্ষেত্রে আমি এই কেন পোলের ছবিটা দেখালাম, যে এই রিপেয়ারিং এর কাজ আতঙ্কে ছিলেন যেমন, তার পাশাপাশি ন্যাশনাল হাইওয়ে যারা কাজ করছেন, ন্যাশনাল হাইওয়ে তো ন্যাশনাল হাইওয়ের যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু এটার গুরুত্ব দিয়ে এই মুহূর্তে রিপেয়ারিং এর কাজটা করেছে। আর দেখেছেন লোহার যে এটা এইভাবে কিন্তু লোহার বিম দেওয়া রয়েছে, এটা আপনাকে ধরে নিতে হবে ব্রিটিশ আমলের মতনই, মানে তৎকালীন দিনে এই যে এটা হয়েছে। তবে আমি দূর থেকে ব্রিজটাকে একটু দেখাতে বলবো, কারণ কাছ থেকে আমরা তখন দেখাচ্ছিলাম যে কাছ থেকে কাজকর্ম চলছে, যারা মিস্ত্রি তারা কাজ করছেন। তবে এটাই যে কত বড় গুরুত্বপূর্ণ এবং কতটা দীর্ঘ দিন অপেক্ষায় ছিল স্থানীয় মানুষরা কিন্তু, বা এলাকাবাসী থেকে শুরু করে একাধিক যারা এর উপর দিয়ে যাতায়াত করতেন তারা কিন্তু আতঙ্কেই ছিলেন। তো আতঙ্ক হয়তো সাময়িক কেটে গেল, নতুন করে হয়তো এই মুহূর্তে সেতু করতে গেলে সময় লাগবে। সেক্ষেত্রে এই ব্রিজটি আপাতত রিপেয়ারিং করে আপাতত এই মুহূর্তে সেই পরিস্থিতির ছবিটাও কিন্তু আমরা তুলে ধরলাম, দেখালাম যে এখনো পর্যন্ত রিপেয়ারিং এর কাজ চলছে। তবে হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ জায়গায় এসে আমরা কেন ভিডিওটা আপনাদের তুলে ধরলাম, আপনাদের অনেক সময় মনে ছিল বা অনেক সময় সন্দেহ ছিল এই বুঝি এই যে পাকার পোলের ব্রিজটা, অর্থাৎ এই যে রথতলা, একদিকে বললাম দুটো গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি এই ব্রিজটি, আর এটা কালনাগিনী নদী। নদীর ছবিটা আর একবার ঘুরিয়ে ওইদিকে দেখাতে বলবো। ওই যে ট্রলার রয়েছে দেখতে পাচ্ছেন, ওই দূরে ট্রলার রয়েছে, এখনো পর্যন্ত ট্রলারগুলি এই জায়গায় এসে ঘাট বাঁধে। তো যাই হোক না কেন, এই নদীটা এক সময় মানে অনেক বড় ছিল, তবে মজে গেছে। কালনাগিনী নদীর হাল তো যারা জানেন যে কালনাগিনী একটা নামকরা নদী, এই নদীটা কালনাগিনী কেন ব্যবহার করা হয়েছে তার বিশদ ব্যাখ্যা যারা নদী বিশেষজ্ঞ তারাই বলতে পারবে। তবে আমরা খবরগুলি এইভাবেই তুলে ধরি, কারণ এখনো পর্যন্ত সেই সুন্দরবনের বাদাবনের কিছুটা অংশ দেখুন, বানি গাছ রয়েছে, কেওড়া গাছ রয়েছে, তো এইসব গাছ লবণাক্ত গাছ, এই গাছগুলো কিন্তু এই নদীর চরেই হয়েছে, এখনো রয়েছে। তবে যাই হোক না কেন, সেই যেটা বললাম যে সেতুটা, ব্রিজটা নিয়ে যেটা কথা হয়েছিল, সেই ব্রিজটা রিপেয়ারিং এর কাজ যেমন হলো, তার পাশাপাশি এই ব্রিজটার উপরের দিকে আসতে বলবো, আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো একটু উপরের দিকে আসতে। এই যে কাজের সরঞ্জাম, এই যে দেখেছেন, এইগুলো দিয়ে কিন্তু এখানে কাজ হচ্ছিল, সেটা দেখালাম। এই সমস্ত উন্নত মানের যন্ত্রপাতি দিয়ে কিন্তু এই কাজগুলো হচ্ছিল, তো সেটা আপনাদের দেখালাম।
তার পাশাপাশি এখানে এই যে ব্রিজের কাজ চলছে, তার জন্য গাড়ি ধীরে চালান বলে লিখে দেওয়া হয়েছে, সাবধান করে দেওয়া হয়েছে। এই আমরা ধীরে উপর দিকে চলে এলাম। এইটা হচ্ছে সেই ব্রিজ যেটার ভেতরে নিচে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ব্রিজ। অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, একটু দেখাতে বলবো। এই যে ওইদিকে দেখাতে বলবো, এইদিকে একটু ড্যাম হয়ে গেছিল, মানে ড্যাম হওয়ার ফলে কিন্তু আতঙ্কে ছিল এই ব্রিজের উপর দিয়ে যারা যাতায়াত করেন তাদের কিন্তু একটা আতঙ্ক ছিল। সেই আতঙ্কটা কিন্তু আমার মনে হয় তাদের কাছে এই মুহূর্তে অনেকটাই আশাপ্রদ হয়েছে যে না, আতঙ্ক আর হবে না, কারণ যেহেতু ব্রিজের কাজ হয়েছে, রিপেয়ারিং এর কাজ। তলাটা আগে নিচেরটা দেখালাম আর উপরেরটা দেখালাম। উপরে এই যে পাঁচিলের ওয়ালটা যারা দেখতে পাচ্ছেন, ওয়ালটার পরিস্থিতি দেখেছেন, এই একটু ভেঙে ভেঙে রয়েছে, এটা একটু দেখাতে বলবো। আমি এইদিকে যাচ্ছি, এটা হচ্ছে ভেঙে বসে গেছিল। অর্থাৎ এই জায়গাটাতে যদি দেখাই, এই যে ওয়ালটা রয়েছে, সেই ওয়ালটের অবস্থা হচ্ছে এটা ভেঙে বসে গেছিল। আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে আসতে বলবো, কেন গাড়ি চলছে, ওনাকে চলে আসতে বলবো। তো এইরকম একটা পরিস্থিতি হয়েছিল, আতঙ্কে ছিল এলাকার মানুষজন, দেখেছেন এইরকম ভাবে ভেঙে যাওয়াতে তো ব্রিজের যারা উপর দিয়ে যাবে তাদের তো একটা স্বাভাবিক আতঙ্ক তো থাকবে। কারণ আতঙ্কটা এই কারণেই হবে যে ব্রিজ সম্ভবত ভেঙে গেছে, যার ফলে এই যে বড় বড় গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো প্রতিনিয়ত পারাপার করে। তার মানে এর যদি সেই অবস্থা হয়, ভগ্ন অবস্থা হয়ে যায়, তাহলে তো যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যাবে, যে কোনো মুহূর্তে বিপর্যয় ঘটে যাবে, মানে এমন কিছু ঘটনা ঘটে যাবে যাতে আতঙ্কের কারণ আরো বেশি বেড়ে যাবে। সেক্ষেত্রে এই রিপেয়ারিং এর কাজ কিন্তু ভেতরটা যেমন দেখালাম, আগে দেখালাম আপনাদেরকে, তবে এই যে ভাঙা অংশটা আরেকবার দেখাতে বলবো। এইরকম ভাঙা অংশে দেখার ফলে তাদের কিন্তু একটা আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছিল। ইতিমধ্যে কিন্তু সেই আতঙ্কটা অনেকটাই কেটেছে, কারণ নিচে যেহেতু রিপেয়ারিং এর কাজ চলছে সেই ছবিটাও কিন্তু দেখালাম। তার পাশাপাশি এই দুটো গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত, এটা স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত, এদিকে রয়েছে প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত, আর এদিকে এই জায়গা দিয়ে আপনি কলকাতা থেকে দিল্লি পর্যন্ত চলে যেতে পারবেন। এই যে ব্রিজটার উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা কিন্তু এই ব্রিজটার উপরে দাঁড়িয়ে রয়েছি, আমি এই ব্রিজটার উপরে দাঁড়িয়ে রয়েছি, আর এই ব্রিজটার উপরে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেছেন ওয়ার্ল্ডের এই, অর্থাৎ এই যে ব্রিজের বেশ কিছু অংশ প্রায় কিন্তু ভেঙে গেছিল, দেখেছেন এখানে বাঁশের খুঁটি লাগিয়ে নিচে রিপেয়ারিংটা হয়েছে, তবে কাজ চলছে। তবে এই দেখেছেন এগুলো কিন্তু প্রায় ভেঙে গেছিল, একটু দেখাতে বলবো। এগুলো এই যে থামগুলো সাইডে রয়েছে, এগুলো কিন্তু ভেঙে গেছিল। এরকম বড় বড় গাড়িগুলো কিন্তু প্রতিদিনই এইভাবে পারাপার করে, কারণ এই ব্রিজের উপরে কতটা গুরুত্বপূর্ণ, এখান থেকে কলকাতা, কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত গাড়িগুলি চলাচল করে তারা কিন্তু এই ব্রিজ দিয়েই যাতায়াত করতে হয়। তাই এরকম একটা পরিস্থিতি ছিল। এবং দেখবেন পাশে যে সমস্ত ওয়ালগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ভেঙে গেছে, তাদের অবস্থা খুব খারাপ। তো সেই পরিস্থিতির উপরে কিন্তু জাতীয় সড়কের যারা দায়িত্ব রয়েছে তারা কিন্তু এইটা রিপেয়ারিং এর কাজের ব্যবস্থা করেছে। আমি সেই ছবি দেখালাম, আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটা পরিস্থিতি, এই ছবিগুলো তুলে ধরলাম। অর্থাৎ কাজ চলছে, মানুষের যে আতঙ্ক সেই আতঙ্ক কিন্তু অনেকটাই কাটলো। কারণ এখনো সেই মেশিনটা দেখাতে বলবো, এই যে মেশিন দিয়ে ড্রিলিং করা হয়েছিল এই সেই মেশিন, আর এখানে লেখাই রয়েছে সাবধানে ব্রিজে কাজ চলছে, তবে গাড়ি আস্তে চালাতে হবে, কারণ যেহেতু ব্রিজের কাজ হচ্ছে। অর্থাৎ এই ব্রিজটি আপনাদের দেখালাম, আর এই হচ্ছে সেই মেশিন। তো কদিন ধরে কাজ চলছে, 14-15 দিন ধরে কাজ চলছে। তবে আর কয়েকদিন পরেই দেখতে পাবেন যে এই কাজটা প্রায় হয়ে যাবে। গঙ্গাসাগর মেলার আগেই কিন্তু এই কাজ হয়তো সম্পন্ন হয়ে যেতে পারে, যেহেতু জাতীয় সড়কে যারা দায়িত্ব রয়েছে তারা দায়িত্ব নিয়েছেন। তবে এই ছবিটা আপনাদের কেন দেখালাম, অনেকেই রয়েছেন তারা এই পোলের অবস্থা দেখলে আতঙ্কে থাকতেন। তার আগে কিন্তু তারা কাজ যেহেতু শুরু করে দিয়েছে, সেক্ষেত্রে তাদের আতঙ্কের আর কোনো কারণ না হতে পারে, কারণ এর উপর দিয়ে যেহেতু প্রচুর ওয়েট গাড়ি যায় এবং বিভিন্ন সময় পারাপার তো হতেই আছে, হতেই যাচ্ছে। আর এই কর্মীরা তারা কাজকর্ম সারলেন। তো কর্মীদের সঙ্গে একটু কথা বলা যাক না, কতদিন ধরে কাজ করছেন, একটু কথা বলা যাক আপনাদের সঙ্গে। কাজ তো করছেন?
হ্যাঁ।
তো কাজ আর কতদিন হবে মনে হয়?
কাজ এখন ঢের দিন হবে এখানে।
এখনো হবে?
হ্যাঁ।
তো রিপেয়ারিং কাজটা মানে চলছে?
চলছে, হ্যাঁ।
যে আতঙ্ক সাধারণ মানুষ ছিল, আর আতঙ্কিত হবে না?
না।
আর আতঙ্কিত হতে হবে মানে উপরে নিচে সব দেখছি তো কাজ চলছে।
হবে না।
তো সেক্ষেত্রে আর কোনো অসুবিধা নেই?
না, কোনো অসুবিধা নেই।
মানে অনেকেই আতঙ্কে ছিল, এই মনে হয় ব্রিজটা যদি না কোনো কাজ হয় তাহলে হয়তো কোনো সময় দুর্ঘটনা ঘটে গেলে, বড় ধরনের কিছু দুর্ঘটনা ঘটলে, তখন তো করারই কিছু থাকবে না।
হ্যাঁ। হ্যাঁ।
তাই না? আপনারা কতজন মিলে কাজ করছেন?
আমরা এখানে 15 জন আছি।
15 জন কাজ করছেন। সবই এখানে বাড়ি?
না, এখানে বাড়ি না, আমার ঝাড়খণ্ডে বাড়ি।
ঝাড়খণ্ডে বাড়ি? আরে বাবা, অনেক দূর তো।
জামশেদপুর।
কি নাম আপনার?
জামশেদপুর, হরেকৃষ্ণ কুম্ভকার।
হরে কৃষ্ণ কুম্ভকার। আমি হরে কৃষ্ণ বাবুর সঙ্গে এতক্ষণ কথা বললাম, তারা অনেকেই সবাই কাজ করছে। তবে এটাই বলা যে আগামী দিনে যে আতঙ্কের বাতাবরণটা সৃষ্টি হয়েছিল, এই যে গঙ্গাধরপুর, এই আমাদের কাকদ্বীপের যে ব্রিজটা, অর্থাৎ একদিকে স্বামী বিবেকানন্দ আর একদিকে প্রতাপাদিত্য, তার উপরে যে পাকার পোলের যে ব্রিজটা, দীর্ঘদিনের ব্রিজ, আর এই ব্রিজটাকে রিপেয়ারিং কাজ করে আপাতত মানুষজন যারা আতঙ্কিত হয়ে পড়েছিলেন, তা আবার মনে হয় ব্রিজের কাজ হলে হয়তো কিছুটা স্বস্তি মিলবে। এই এলাকার মানুষজন শুধু নয়, বিভিন্ন এলাকার জন থেকে আসা যে সমস্ত যারা পারাপার করেন, এপার থেকে ওপারে যান, ওপার থেকে এপারে আসেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হলো। সবাইকে বলবো যে এইরকম কিছু ভিডিও আপনাদের কাছে আমরা তুলে ধরি। Gramin Krishi Shilpo Samachar পেজে আমরা বরাবরই আপনাদের কাছে এই কারণেই তুলে ধরি, যেখানে কোনো কিছু গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। সবাইকে বলবো পেজটি ফলো আপ করবেন আর আমাদের ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে বলবো যে আগামী দিনে যেহেতু গঙ্গাসাগরের মেলা, শীত পড়েছে, শীতে আপনারা আনন্দ করুন। আর সামনেই যা চলছে, 26-এ তো ভোট, সবাই জানেন। তার আগে যেহেতু এসআইআর নিয়ে আতঙ্কে অনেক মানুষ রয়েছে, এসআইআর নিয়ে আতঙ্ক হওয়ার কিছুই নেই, এগুলো অনেকে অনেক কিছু বলে। যাই হোক, রাজনৈতিক যাব না, যেহেতু আজকের এই জায়গায় এসে আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ যে ব্রিজটি, সেটা কিন্তু ছবি তুলে দেখালাম। আর সবাই তারা কাজ করলো। সবাইকে বলবো আগামী দিনে সবাই এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখে শেয়ার করতে থাকুন। আগামী দিনে আপনাদের জন্য আরো ভালো কিছু তুলে ধরবো। ভালো থাকবেন।